আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম ঢাকা যমুনা ফিউচার পার্কে নতুন ফোনের সন্ধানে। দেখেন, কথা বলতে বলতে চলে আসলাম যমুনা ফিউচার পার্কের সামনে। আপনারা আমাদের সাথে থাকেন পুরো ভিডিওতে। এই যে দেখেন, ভিতরের রূপটা খুবই সুন্দর। আমরা এখন হাঁটতেছি, ভিতরের কিছু লোকেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওয়াও, সুন্দর, অসাধারণ একটা লোক। চলে আসলাম। এখন আমরা লিফটের মাধ্যমে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। দেখেন, ভাই ব্রাদার সবাই সাথে আছে। আমাদের গন্তব্য মোবাইলের ঠিকানায়। আজকে একটা আইফোন নিব, তার জন্য চলে আসলাম। আমাদের সাথে আছে আমাদের ভাই ব্রাদার। লিফটের ভিতরে একটু ভিডিও করে নিলাম। আমাদের প্রায় ওঠা শেষ, আমরা লিফটের ভিতরে উঠতে উঠতে চলে আসলাম। আবারও একটু ভিডিও করে নিলাম। সবাই খুব হাসি খুশি, সবাই খুব এনজয় করতেছি, কারণ অনেকদিন পরে যমুনা ফিউচার পার্কে আসলাম। আমরা এখন লিফট দিয়ে উঠতেছি, কারণ আপনারা জানেন নিচ থেকে অনেকগুলা লিফট পার হইয়া তারপরে মোবাইল শপে যাইতে হয়। আমরা চলে আসলাম মোবাইল শপে। প্রথমেই আইসা দেখি অনেক সুন্দর সুন্দর শপ আমাদের সামনে, একটা ভিভো শপ। চারদিকে শুধু মোবাইল আর মোবাইল, চারদিকে শুধু মোবাইলের দোকান আর দোকান। কোনটা থেকে কোনটা যাব বুঝতে পারতেছি না। আমরা প্রথমে দাঁড়িয়ে একটু চিন্তা ভাবনা করতেছি কোনটা যাব, কোন মোবাইল শপে ঢুকবো। একটু আমরা কথাবার্তা বলতেছি, চিন্তা করতেছি, ভাবতেছি কোন দোকানে যাব। আমরা তো সবাই হাসি। এর ভিতরে একটা দোকানে ঢুকলাম। এই দোকানটা আমাদের আগের অনেক পরিচিত, কারণ এই দোকানে এর আগে আমরা একটা ফোন কিনছি, ওই ফোনটা খুবই ভালো হইছে। তাই মুরব্বী কাকার দোকানে আমরা চলে আসলাম। মুরব্বী কাকার সাথে আমরা একটু ফোনের ব্যাপারে আলাপ আলোচনা করতেছি, কথা বলতেছি। কাকাটাও খুবই ভালো, আমাদের মনের মতো। কাকাটা খুবই আমাদের সাথে আনন্দ এনজয় করে কথা বললো। দুর্ভাগ্য হলো এটি সত্য, কিন্তু কাকার দোকান থেকে আমরা ফোন কিনতে পারি নাই, কারণ আমরা যেই ফোনটা চাচ্ছিলাম সেই ফোনটা কাকার দোকানে ছিল না। আর বিশেষ করে আমরা যেই ফোনটা মোটামুটি পছন্দ করছি সেই ফোনটা কাকার সাথে আমাদের প্রাইসের কিছুটা মিল না থাকার কারণে এই ফোনটা আমরা নিতে পারি নাই। পরে কাকার দোকান থেকে আমরা চলে আসি, কিন্তু এমনিতে কাকার ব্যবহার অনেক সুন্দর। এর ফাঁকে আমরা অন্য একটা দোকানে চলে আসলাম। অন্য একটা দোকানে আইসা আমরা ফোন দেখতেছি। যেই ফোনটা আমাদের কাছে ভালো হবে সেই ফোনটি আমরা নিব। আমরা ক্যামেরা দেখতেছি, এই যে দেখেন, আমি মোবাইলটা বারবার শুধু ক্যামেরা দেখতেছি যে সোহাগ ভাই ছবি তুলতেছি, ছবি তুলিয়া দেখতেছি যে ছবিগুলা কেমন হইতেছে। কারণ আপনারা জানেন আইফোন মূলত মানুষ কিনে ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য। কারণ ছবি যদি সুন্দর না হয়, ভিডিও যদি সুন্দর না হয়, তাহলে আইফোন দিয়ে কি হবে বলেন? তাই আইফোন কেনার আগে খুব ভালোভাবে একটু যাচাই বাছাই করে দেখে কিনতে হয়, কারণ আইফোন হলো ভিডিওর জন্য সেরা, আইফোন হলো ছবির জন্য সেরা। যদি ভালো ছবি না ওঠে, ভালো ভিডিও না ওঠে, তাহলে আপনি আইফোন দিয়ে কি হবে? আর বিশেষ করে সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে একটু ভালোভাবে দেখে শুনে বুঝে শুনে কিনতে হয়, তা না হলে আপনার ধরা খেতে হবে। কারণ বিশেষ করে যমুনা ফিউচার পার্কে আপনার আইফোন বিক্রি করে, যদি আপনি দেখে শুনে একটু বুঝে শুনে কিনতে পারেন তাহলে আপনার জন্য ভালো। হয়তো আমরা আর বেশি ঘোরাঘুরি করব না, আমরা আর একটা দোকান দেখি আইফোন কিনে ফেলবো। আমরা এই দোকান থেকেই আমাদের দেখা শেষ, এই দোকান থেকে আমরা আইফোন নিয়ে ফেলবো এখন, কারণ আমাদের দেখা অনেক শেষ হয়ে গেছে, অনেক দোকান আমরা ঘুরছি। এই দোকান থেকে আমাদের মোটামুটি পছন্দ হয়ে গেছে, এই দোকান থেকে আমরা ফোনটা নিয়ে মোটামুটি আমরা সবাই চলে যাব, কারণ ফোন আমাদের পছন্দ হয়ে গেছে। এখন আমরা টাকা লেনদেন করে আমরা ফোনটা নিয়ে চলে যাব। এখন আমরা ফোন কেনা শেষ, আমরা চলে আসলাম কাচ্চি হাউজে। আমরা সবাই মিলে এখন কাচ্চি খাবো। এই যে দেখতেছেন, কারণ ফোন কিনা মানে আনন্দ, আইফোন বলে কথা। আইফোন কিনতে চলে আসলাম, এখন আমরা সবাই মিলে কাচ্চি খাইতেছি। এই যে যে লোকটা দাঁড়িয়েওয়ালা দেখতেছেন, আমাদের প্রিয় কালাম ভাই, ওনাই কিন্তু কাচ্চি খাচ্ছে, কারণ সাথে ওনার ছেলে আছে, তারপরে আমাদের মিন্টু ভাই আছে, আমি আছি, সোহাগ ভাই আছে, সবাই মিলে আমরা খুব হাসি খুশি আনন্দ করে আমরা কাচ্চি খাইলাম। খাওয়া টাওয়া শেষ করে হয়তো কিছুক্ষণের ভিতরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সাথে আছে আমাদের সাইফুল ভাই। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।